এদিকে লোকসভায় ধূমপান বিতর্ক, লোকসভায় ই-সিগারেট খাওয়ার অভিযোগ, এক তৃণমূল সাংসদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ এনেছেন অনুরাগ ঠাকুর। দোষ প্রমাণ হলে ব্যবস্থার ইঙ্গিত লোকসভা স্পিকারের। লোকসভার মধ্যে এক তৃণমূল সাংসদের বিরুদ্ধে ই-সিগারেট খাওয়ার অভিযোগ অনুরাগ ঠাকুরের। রাজীব, ঠিক কি ঘটেছে? অনুরাগ ঠাকুরের অভিযোগ কার বিরুদ্ধে?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে অনুরাগ ঠাকুর বনাম তৃণমূল কংগ্রেস এমন একটা বিষয় গতকাল হয়েছিল, যেটিতে তিনি বন্দে মাতরম আলোচনায়, বন্দে মাতরম নিয়ে আলোচনায় বারংবার বন্দে ভারত শব্দের উচ্চারণ করছিলেন। তৃণমূল সাংসদরা তাকে কটাক্ষ করেছেন। আর অনুরাগ ঠাকুর, সেই অনুরাগ ঠাকুর আজকে তিনি একটি অভিযোগ করেছেন, যেখানে তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ সংসদ চত্বরে ই-সিগারেট খাচ্ছেন। সংসদে কি ই-সিগারেট চালু হয়ে গেছে? তোমাকে জানিয়ে রাখি যে সংসদের মধ্যে স্মোকিং জোন রয়েছে, সেখানেই সাংসদরা সিগারেট খান, যারা ধূমপান করেন সেখানে গিয়ে ধূমপান করেন। এখন সংসদ এলাকায় ই-সিগারেট খাচ্ছেন কোন সাংসদ, এই অভিযোগ, এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের কোন এক সাংসদের কথা বলা হয়েছে, কিন্তু কারো নাম বলা হয়নি। স্পিকার বিষয়টি বলেছেন যে আপনি লিখিত আকারে জানান এবং তদন্ত করা হবে এবং তদন্ত করে ব্যবস্থা করা নেওয়া হবে। এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে এই
বোঝা যাচ্ছে। ধন্যবাদ রাজীব।